5 ও 10 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের জন্য তোমাদেরকে আমাকে পারিশ্রমিক প্রদান করতে হচ্ছে, কিন্তু 2 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, হ্যাঁ তোমাদের আগেও বলেছিলাম, আজকেও বলে দিচ্ছি, 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের জন্য কোনো রকমভাবে আমাকে পারিশ্রমিক প্রদান করতে হবে না। পরীক্ষা আর দূরে নেই, দ্বিতীয় সেমিস্টার এক্সাম খুব শীঘ্রই শুরু হতে চলেছে। তাই মনে করলাম তোমাদের সামনে 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর সমগ্র সিলেবাস থেকে বেছে নেওয়া গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, যে কোনো একটি সাবজেক্টের নয়, সমগ্র সাবজেক্টের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আজকে তোমাদের দিতে এসেছি। গুরুত্বপূর্ণ এই প্রশ্নোত্তর পিডিএফ আকারে তোমরা প্রত্যেক স্টুডেন্ট আমার কাছ থেকে পেয়ে যাচ্ছ। তার জন্য আমাকে রিকোয়েস্ট করার কোনো প্রয়োজন নেই, কারণ তোমাদের এই গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর সরাসরি তোমরা টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে পেয়ে যাচ্ছ। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সেই গুরুত্বপূর্ণ পিডিএফ প্রশ্নোত্তর পাচ্ছ কিভাবে সেটা বলে দিচ্ছি। তার আগে বলে দিই কোন গুরুত্বপূর্ণ সাবজেক্ট, হ্যাঁ কোন গুরুত্বপূর্ণ সাবজেক্ট রয়েছে, যে সকল সাবজেক্টের গুরুত্বপূর্ণ পিডিএফ প্রশ্নোত্তর তোমাদের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে সরাসরি তোমাদের দিয়ে দিচ্ছি কোনো রকম পারিশ্রমিক ছাড়া। তার সঙ্গে বলে রাখছি, যদি 5 এবং 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর প্রয়োজন লাগে, পিডিএফ এর প্রয়োজন হয়, তাহলে সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে তোমরা প্রত্যেকে আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারছো এই সকল গুরুত্বপূর্ণ সাবজেক্টের পিডিএফ উত্তর। তো দেখো কোন গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোন 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে দিচ্ছি তোমাদের, সেটা আগে জানিয়ে দিই। সবার আগে তোমাদের বলে দিই রাষ্ট্রবিজ্ঞান মেজর, হ্যাঁ রাষ্ট্রবিজ্ঞান মেজরের SAQ প্রশ্নোত্তর তোমরা আমার কাছ থেকে একদম কোনো রকম পারিশ্রমিক ছাড়া যেমন পাচ্ছ, তেমনই তোমরা আমার কাছে পাচ্ছ ইতিহাস মাইনরের SAQ প্রশ্নোত্তর। ইতিহাস মাইনরের SAQ প্রশ্নোত্তরের জন্য তোমাদের কোনো রকম পারিশ্রমিক আমাকে দিতে হবে না। তার সঙ্গে বলে রাখবো রাষ্ট্রবিজ্ঞান মেজরের সঙ্গে সঙ্গে রাষ্ট্রবিজ্ঞান মাইনর, হ্যাঁ রাষ্ট্রবিজ্ঞান মাইনরের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর তোমাদের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে আমি দিয়ে দিচ্ছি। সমগ্র সিলেবাস থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এবং তার উত্তর যেগুলো রয়েছে সেগুলো টেলিগ্রাম চ্যানেলে আমি আপলোড করে দিয়েছি। তার সঙ্গে তোমাদের দিচ্ছি বাংলা মেজর, বাংলা মেজরেরও SAQ প্রশ্নোত্তর সমগ্র সিলেবাস থেকে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য, সেগুলো তোমরা প্রত্যেকে আমার কাছ থেকে পেয়ে যাচ্ছ। এর সঙ্গে তোমরা পাচ্ছ বাংলা মাইনর, হ্যাঁ বাংলা মেজর শুধুমাত্র নয়, বাংলা মাইনরেরও গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর তোমরা প্রত্যেকে আমার কাছ থেকে পাচ্ছ। যদি প্রয়োজন লাগে 5 ও 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, তার জন্য তোমাদের আমাকে সামান্য কিছু পারিশ্রমিক দিতে হবে, কিন্তু 2 নম্বরের গুরুত্বপূর্ণ বাংলা মেজর মাইনর উভয়ের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর তোমরা প্রত্যেক স্টুডেন্ট একদম কোনো রকম পারিশ্রমিক ছাড়াই পেয়ে যাচ্ছ। তার সঙ্গে তোমরা পাচ্ছ ইতিহাস মেজরের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, হ্যাঁ ইতিহাস মেজরের পিডিএফটা তোমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনো পর্যন্ত আপলোড করা হয়নি, তাই ইতিহাস মেজরেরও গুরুত্বপূর্ণ পিডিএফ আকারে প্রশ্নোত্তর দিয়ে দিচ্ছি।
কোনো রকমভাবে আমাকে রিকোয়েস্ট করার প্রয়োজন নেই। তোমাদের আবার বলে দিচ্ছি, সরাসরি তোমরা টেলিগ্রাম চ্যানেল থেকে এই গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের পিডিএফ সংগ্রহ করে নিতে পারছো। আর কোন সাবজেক্টের পাচ্ছ যদি প্রশ্ন করো, তাহলে তোমাদের বলে দিই, এডুকেশন মেজর। হ্যাঁ, এডুকেশন মেজরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর রয়েছে, SAQ প্রশ্ন এবং উত্তর। অনেক স্টুডেন্ট আমাকে রিকোয়েস্ট করছো যে স্যার SAQ প্রশ্নোত্তর এডুকেশনের পাবো কি করে? তো আজকে তোমাদের টেলিগ্রামের মাধ্যমে গুরুত্বপূর্ণ সেই SAQ প্রশ্নোত্তর দিয়ে দিচ্ছি এডুকেশন মেজরের। তার সঙ্গে বলে রাখবো এডুকেশন মাইনর, যদি প্রয়োজন লাগে এডুকেশন মাইনরের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, তাহলে বলবো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাচ্ছ সেই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। বলে দিই এবার কিভাবে পাবে তোমরা আমার কাছ থেকে এই সকল সাবজেক্টের 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। তার আগে বলে রাখবো, যদি প্রয়োজন লাগে এই সকল সাবজেক্টের 5 এবং 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর PDF আকারে আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা সরাসরি যোগাযোগ করতে পারো। তার পরিবর্তে সামান্য কিছু পারিশ্রমিক নিয়ে তোমাদের দিয়ে দেবো এই সকল সাবজেক্টের মেজর, মাইনর, SEC paper উভয়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর আমার কাছ থেকে সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমরা পাচ্ছ। এবার চলে আসি টেলিগ্রামের মাধ্যমে তোমরা 2 নম্বরের গুরুত্বপূর্ণ এই সকল সাবজেক্টের প্রশ্নোত্তর পাচ্ছ কি করে। যদি মনের ভেতরে প্রশ্ন থাকে বলে দিই, আজকে এই ভিডিওটার মধ্যে প্রথম থেকে শেষ পর্যন্ত বিভিন্ন ওয়ার্ড তোমাদের দেখিয়েছি। হ্যাঁ, স্ক্রিনের মধ্যে তোমরা বিভিন্ন প্রকার ওয়ার্ড দেখতে পেয়েছো, এই সকল ওয়ার্ডগুলোকে কালেক্ট করে রাখো, ভালো করে মনে রাখবে, এই সকল ওয়ার্ডগুলোকে কালেক্ট করে রাখো এবং ভিডিওটা শেষ হওয়ার পরবর্তীকালে দেখে নিও মোট যে গুরুত্বপূর্ণ ওয়ার্ডগুলো দিয়েছি সেই ওয়ার্ডটা কি রয়েছে। প্রত্যেকটা ওয়ার্ড প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ওয়ার্ডকে তোমাদের কালেক্ট করতে হবে। সেই কালেক্ট করা ওয়ার্ডগুলোকে খাতায় নোট ডাউন করে রাখো। তারপর এই ভিডিওটা ডেসক্রিপশন বক্সে চলে যাও, ডেসক্রিপশন বক্স থেকে সরাসরি তোমরা চলে যেতে পারবে টেলিগ্রাম চ্যানেলে। হ্যাঁ, টেলিগ্রাম চ্যানেলে তোমাদের একের পর এক প্রত্যেকটা সাবজেক্ট রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, বাংলা, এডুকেশন, হিস্ট্রি এই সকল সাবজেক্টের মেজর এবং মাইনর উভয়ের জন্য গুরুত্বপূর্ণ PDF আকারে প্রশ্নোত্তর আমি দিয়ে রেখেছি। যে ওয়ার্ডগুলো তোমরা এই ভিডিও থেকে সংগ্রহ করছো সেই ওয়ার্ডগুলোকে সঙ্গে নিয়ে রাখবে। তারপর যে পিডিএফটা তোমার প্রয়োজন রয়েছে, তোমার যদি এডুকেশন মেজরের PDF দরকার লাগে সেই এডুকেশন মেজরের পিডিএফটা ডাউনলোড করছো, তারপর সেটাকে যখন ওপেন করতে যাবে তখন তোমার কাছে প্রয়োজন লাগবে সেই কোড ওয়ার্ড, অর্থাৎ ভিডিওটাতে প্রথম থেকে শেষ পর্যন্ত যে ওয়ার্ডগুলো দেখানো হয়েছে সেই ওয়ার্ডগুলো ওখানে ইনপুট করবে। দেওয়ার পরবর্তীকালে যেমনি তুমি ওকে ক্লিক করবে তোমার সেই পিডিএফটা ওপেন হয়ে যাচ্ছে। এইভাবে যে স্টুডেন্ট যার যে সাবজেক্টের পিডিএফ এর প্রয়োজন রয়েছে তোমাদের বলবো প্রত্যেকে এই গুরুত্বপূর্ণ ভিডিও থেকে যে কোডওয়ার্ডটাকে সংগ্রহ করছো সেই কোডওয়ার্ড দিয়ে প্রত্যেকটা পিডিএফ ওপেন হয়ে যাচ্ছে এবং এই ওপেন হয়ে যাওয়া গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর আমি আশা করব তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য খুব বেশি কার্যকরী হবে। কারণ যে বইটাতে মনে হয়েছে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরটা সবচেয়ে ভালো রয়েছে সেই বই থেকে তোমাদের জন্য পিডিএফ তৈরি করেছি এবং সেটাকে তোমাদের সামনে তুলে ধরেছি টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে। তার সঙ্গে বলে রাখলাম, যদি 5 এবং 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর তোমাদের সরাসরি আমার কাছ থেকে প্রয়োজন লাগে, আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা সরাসরি যোগাযোগ করছো। আর যদি প্রয়োজন না লাগে, যদি মনে হয় নিজে থেকে সেই গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর তৈরি করে নিতে পারবে, বলে দিই তোমাদের লাস্ট মিনিট সাজেশন প্রত্যেকটা সাবজেক্টের, সে মেজর হোক মাইনর হোক, প্রত্যেকটা সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশন যেটা তোমাদের চ্যানেলে দিয়েছি, লাস্ট মিনিট সাজেশনটাকে ফলো করে যেও তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। কারণ লাস্ট মিনিট সাজেশন যেখানে দিয়েছি সেখানে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন কী রয়েছে এবং তারপর কম ইম্পর্টেন্ট প্রশ্ন কী রয়েছে সেটাও তোমাদের সামনে আলোচনা করেছি। তাই যে কোনো একটি মাত্র সাজেশন দেখে চলে যেও না পরীক্ষা দিতে। লাস্ট মিনিট সাজেশনটা যেটা দিয়েছি সেটাকেও তোমাদের ফলো করতে হবে দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। আশা করব এই গুরুত্বপূর্ণ ভিডিওর মাধ্যমে তোমরা টেলিগ্রাম থেকে সরাসরি 2 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন সংগ্রহ করেছো। আর যদি প্রয়োজন লাগে আমার সঙ্গে যোগাযোগ করতে পারছো হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আশা করব এই গুরুত্বপূর্ণ ভিডিওটা যদি কার্যকরী বলে মনে হয়, যদি মনে হয় তোমাদের প্রয়োজন, তোমার বন্ধু বান্ধবের প্রয়োজন, তাহলে অবশ্যই এই ভিডিওটাকে তোমার বন্ধুদের বেশি করে শেয়ার করবে এবং আমার জন্য একটি লাইক প্রত্যেকবারে চাই। আজকে বলবো এই ভিডিওটাতে একটি লাইক অবশ্যই তোমরা দিও। খুব শীঘ্রই তোমার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আপডেটে। খুব শীঘ্রই তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামও আসছে, তাই বলবো চুটিয়ে পড়াশোনা করো, আর সময় নষ্ট করার কোনো টাইম নেই। তাই যেটুকু হাতে সময় রয়েছে সেই সময়ের মধ্যে দ্বিতীয় সেমিস্টার এক্সামের পড়াশোনা একদম কমপ্লিট করে নাও। খুব শীঘ্রই তোমার সাথে দেখা হচ্ছে, এখনকার জন্য টাটা।